প্রবল গতিতে ছুটে আসছে বন্দে ভারত। ট্রেনটি যে কোনো প্ল্যাটফর্মে ঢুকলে এর গতির দাপট থেকে বাঁচতে দূরে সরে যান যাত্রীরা। অথচ বন্দে ভারতের গতির সামনে প্রাণ বাজি রেখে লাইন টপকানোর স্টান্ট দেখালো এক সারমেয়। সেই ভিডিওটি সম্প্রতি প্রকাশ্যে এসেছে সমাজ মাধ্যমে। কুকুরের কীর্তি সেই ভিডিওটি viral হয়েছে। viral ভিডিওয় দেখা গিয়েছে দুটি কুকুর প্ল্যাটফর্মে দৌড়ে এগিয়ে যাচ্ছে। দূরে বন্দে ভারত ট্রেনটিকে আসতে দেখা যাচ্ছে। একটি কুকুর প্ল্যাটফর্ম থেকে বেশ দূরে চলে গিয়েছিল। বন্দে ভারত স্টেশনের মাঝামাঝি পৌঁছাতে হঠাৎই ঠিক সামনে ঝাঁপিয়ে পড়ে কুকুরটি। তীরের গতিতে লাইন পেরিয়ে যায়। দ্রুত সে বন্দে ভারতের সামনে দিয়ে চলে যায়। এতটুকু আঁচড়ও পর্যন্ত লাগেনি কুকুরটির গায়ে। ঠিক তখনই উল্টো দিক থেকে আরও একটি দ্রুতগতির ট্রেন এসে যায়। দুটি ট্রেনের মাঝপথে পড়ে শেষ পর্যন্ত কুকুরটির কী হলো তা জানা যায়নি। ভিডিওটি রেল আপডেট নামের একটি Instagram অ্যাকাউন্ট থেকে পোস্ট করার পর কয়েক কোটিবার দেখা হয়েছে। 5,29,000 লাইক এবং 30,000-এর বেশি মন্তব্য জমা পড়েছে সেখানে। বন্দে ভারতের গতির সামনে কুকুরের গতি নেটাগরিকদের অবাক করে দিয়েছে। নেটাগরিকদের একাংশ কুকুরটিকে সুপার ডগ বলেও আখ্যা দিয়েছেন। অনেকে আবার কুকুরটির প্রাণে বাঁচার সম্ভাবনা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন।